কি বললো, একটা ছেলে এসছে, বলছে দিদি 17 বছর আগে দেখিয়েছি, ও পুনেতে থাকে এখন, পুনেতে।
হুম। ওরে বাবা!
বলে আপনি বলেছিলেন বাইরে যেতে, বাইরে আমার উন্নতি, হ্যাঁ, বাইরে পড়াশোনা সবটাই আমি বাইরে করেছি, কিন্তু আবার এখন একটু ভীষণ প্রয়োজন পড়েছে, তাই আবার আপনার কাছে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখো আজকে সেই 15 না 17 বছর হয়ে গেল ওর।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে একটা মানুষ এত বছর পর অত দূর থেকে দেখাতে আসে কখন বলো?
যখন তার ভালো কাজ হয়, যখন সে সন্তুষ্ট থাকে।
হ্যাঁ, এই ইভেন শুধু তাই নয়,
ইংরেজিতে একটা কথা, এখন সব কিছুতে আছে, আপনি এই প্রোডাক্টটা নিলে আপনি স্যাটিসফাই হবেন, সেই স্যাটিসফ্যাকশন যেখানে থাকবে।
আবার শুধু তাই না, ও আমাকে বলছে ঢুকে ছেলেটা বলছে জানেন আমাকে সবাই জিজ্ঞেস করছে যে উনি কি ওনার থেকেই সব কিছু কিনে, বলে না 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 না, উনি সেই ধরনের মানুষই না।
হুম হুম হুম
উনি বলে দেন যে যার যেখানে ভালো লাগে সেখানে দেখান, যার যেখানে পাথর কিনতে ইচ্ছে করে সেখানে করুন, কারণ উনি কমিশন খায় না।
হুম হুম।
বলছে আর দিদি আমি ঠিক যা বলেছি আপনাকে বলছি।
এটা বিরাট ব্যাপার,
বলছে আমি ভেতরে ঢুকে আপনাকে বলছি, এই কথাগুলো আমায় জিজ্ঞেস করেছে বাইরে যারা বসেছিল, বলে আমি সত্যি কথা বলেছি যে উনি অন্য টাইপের মানুষ।
এটা বিরাট ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। হুম হুম হুম
হ্যাঁ, তাহলে আজকে আবার আরও একজন এসছে ঠিক সেম এই টাইপের, তার ছেলের করেছিলাম, তার করেছিলাম।
হুম।
তো এইটাই তো প্রাপ্তি, আমার মনে হয় এটাই আমার প্রাপ্তি।
হ্যাঁ।
কারণ একটা কথা কি, যে তখনই মানুষ আসে যখন সে তার জায়গাটা, খারাপ জায়গাটাকে আমি ফিরিয়ে ভালো জায়গায় দিতে পারি, তবেই তো সে আমার কাছে আসে, এমনি তো আর আসবে না।
হুম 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 হুম, একদম তাই। হুম
কাজে আমি সেটা চাই যে আমার কাছে যখন কাজ করতে আসে, যদি দেখি যে তার আরও কিছু করে দিলে তার জীবনটা গড়িয়ে চলবে, আমি দেখতে পাইনি তখন, আমি কিন্তু তার জন্য বলি না যে দিদি আপনার বেশি কাজ করে দিয়েছি আরও কিছু দিন, না, নেবার না।
হুম, একদম। হুম
আমি বরং এটাই করি সে যাতে ভালো থাকে, সে ভালো থাকলে আমি ভালো থাকবো।
হুম
আজকে এই ফিডব্যাকগুলো পাচ্ছি বলেই কিন্তু আমি ভালো আছি।
হুম। এই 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 ফিডব্যাকে হচ্ছে অনন্যাদি বিখ্যাত, এটা আমি জানি।
তবে কি আমি হ্যাঁ, আর আমি একটু
এবং এই কারণের জন্য তোমার রিলসে এত ভিউ, এই কারণের জন্য।
হ্যাঁ একবারে সত্যি কথা বলি,
কারণ সেই পুরনো লোকগুলো, ধরো তুমি 17 বছর 20 বছর আগে এসেছিল, হ্যাঁ ধরো 30 বছর আগে কেউ এসেছিল, এবার সে আজকে আবার তার সন্তানের জন্য আসছে।
হ্যাঁ
তুমি সেদিন বললে না যে এক ভদ্রমহিলা এসছে, তার বহু বয়সে বিয়ে হয়েছিল এবং পরবর্তীকালে তার সন্তান হয় এবং সেই সন্তান এখন বড় হয়েছে, তার পড়াশোনার জন্য এসছে, তুমি বলছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে রেফারেন্স ক্লায়েন্ট, এটা কিন্তু অনন্যাদির প্রচুর। আপনারা যারা এসছেন তারা নিজেরাও জানেন, আপনাদের নতুন করে আর বলার কিছু নেই।
প্রচুর প্রচুর প্রচুর
তো এটা একটা বিরাট ব্যাপার।
এরকম প্রচুর।